দিনে দিনে বাড়ছে রাজ্যে কৃষক মৃত্যুর সংখ্যা, আর সেই আবহে দলিত কৃষকদের উন্নতির জন্য রাজ্য কিষাণ কংগ্রেস চেয়ারম্যান তপন দাসের নেতৃত্বে জেলা ও ব্লকের স্তরে কিষাণ কংগ্রেস নেতৃত্বদের বিধানভবনে এক সাংবাদিক বৈঠকের আয়োজিত করা হয়। সেই বৈঠকে সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে প্রত্যেকের রাজ্যে কৃষকদের উন্নতির বার্তা দেন। আর এই প্রসঙ্গে রাজ্যের কিষাণ কংগ্রেস চেয়ারম্যান তপন দাস ঠিক কী কী বললেন শুনে নেব।
এক্সিকিউটিভ মেম্বার থেকে আরম্ভ করে ব্লকের বিভিন্ন ব্লকের চেয়ারম্যানরাও আজকে অংশ নিয়েছেন। কারণ আগামী দিনে কৃষকের জন্য কৃষক কংগ্রেসের ব্যানারে অনেক বড় লড়াই। কারণ যারা সরকারে বসে আছে, একদিকে ওপরে আমাদের মোদিজি, আরেক দিকে আমাদের মাননীয়া, দুজন বসে আছেন। এই দুজনই সমানভাবে কৃষকের জন্য কাঁদছেন এবং ওপরে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার দায়িত্বে বসে আছেন, উনি বলছেন কৃষকের আয় দুগুণ হয়ে যাবে, কিন্তু আমরা কোথাও কৃষকের আয় দুগুণ দেখতে পাইনি। উপরন্তু আমরা দেখেছি কৃষকের আয় আরও অনেক নিচে নেমে এসেছে। একই অবস্থা বেঙ্গলের, আয়ের তো কোনো গল্পই নেই, একইভাবে আয় নেমে আসছে। তারপর কৃষকরা বাঁচবে কীভাবে? মানে এভাবে তো বাঁচতে পারে না। দেখুন, কৃষকরা চাষ করছে, কখনো ধান চাষ করছে, কখনো আলু চাষ করছে, কখনো টমেটো চাষ করছে, বিভিন্ন শাক সবজি সমস্ত চাষ করছে। লাভজনকভাবে সরকার কখনো কৃষকের জন্য চিন্তা ভাবনা করেননি। আজকের সভায় কৃষক যাতে লাভজনক হতে পারে, কৃষকের স্বার্থে কৃষক কংগ্রেস এটা নিয়ে আগামী দিনে অনেক বড় লড়াই করবে। কারণ ওই মুখে ওই মিথ্যে মিথ্যে বুলি, মিথ্যে বুলি আউড়িয়ে সব কিছু হয় না, এতে কারো পেটের ভাত ভরে না, জোটে না। কারণ আমরা দেখেছি পশ্চিমবাংলা, ভারতবর্ষ সহ পশ্চিমবাংলায় কৃষক ঋণের দায়ে আত্মহত্যা করছে। আমরা কি বলেছিলাম? আমরা বলেছি কৃষকদের ঋণ মকুব করতে হবে। ঋণ কত টাকার? পশ্চিমবাংলায় বেশি নয়, 50,000, 1 লাখ, 2 লাখ, 3 লাখ এরই মধ্যে। পশ্চিমবাংলার বাইরে হয়তো এর বেশি হতে পারে। ভারতবর্ষে রোজই কৃষক আত্মহত্যা করছে। কিন্তু আমরা কেন্দ্রীয় সরকারের কাছে বারবার দাবি রেখেছিলাম যাতে কৃষকদের ঋণ মকুব করা হয়, কিন্তু আমরা কি দেখলাম? কৃষকদের ঋণ মকুব করেনি। আমাদের ফার্মার সভাপতি এমপি রাহুল গান্ধীজি এটা নিয়ে অনেক লড়াই করেছে এবং এটাও বলেছিল ভারতবর্ষের যে যে রাজ্যে কংগ্রেস ক্ষমতায় আসবে আমরা সেই সেই রাজ্যের কৃষি ঋণ মকুব করে দেব। কিন্তু কংগ্রেস ক্ষমতায় এসছে, সাথে সাথে এক মাসের মধ্যে কৃষকের ঋণ মকুব করে দিয়েছেন সেই সেই রাজ্যের সরকার, কংগ্রেসের সরকার। কিন্তু আমরা বারবার দাবি করে আসছি কেন্দ্রীয় সরকারের কাছে, আমাদের পশ্চিমবঙ্গ সরকারের কাছে, এনাদের কোনো হেলদোল নেই। উপরন্তু কৃষকরা যে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় আন্দোলন করছে, তাদের উপরতে ব্যাপকভাবে নিপীড়ন করছে, তাদের মারছে, পুলিশ দিয়ে মারছে, তাদের গাড়ি নিয়ে গিয়ে কর্পিও দিয়ে পিষিয়ে মারছে, এইরকম একটা অবস্থা। আমাদের কি দাবি ছিল? আমরা তো বেশি দাবি করিনি, আমরা দাবি করেছি আমাদের এমএসপির গ্যারান্টি দিতে হবে। এটা তো অন্যায় কিছু নয়। কেন গ্যারান্টি আমরা পাবো না? আমরা তো আপনাদের দিয়ে টাকাও চাইনি, পয়সাও চাইনি। রোজ বলছেন দুগুণ আয় বাড়াচ্ছি, চার গুণ আয় বাড়াচ্ছি, কিন্তু এমএসপির গ্যারান্টি যদি আমরা চেয়ে থাকি, অন্যায়টা কি করেছি? আর না হলে আপনারা দেবেন না, তাহলে আপনারা সব একসঙ্গে মিথ্যে কথা বলছেন। আমরা দেখেছি কালা কানুন, যে কৃষি বিল যে পাস হয়েছিল, আমরা দেখেছি তখন যখন পাস হয়েছিল আমাদের পশ্চিমবাংলার অনেক এমপিরা ওখানে আছেন, তখন তার বিরোধিতা করে ওয়ার্কআউট করে সদনের বাইরে চলে এলো। ওই সুযোগে মোদী সরকার তাদের কৃষি বিলটা পাস করে নিয়েছিল। তখন আমাদের রাহুল গান্ধীজি বলেছিলেন, আমরা সব একজোট হয়ে বিরোধিতা করি, তাহলে আর কৃষি বিলটা পাস হবে না। কিন্তু আমাদের বাংলার যারা সাংসদরা আছে তারা কিন্তু সেটা না মেনে ওয়ার্কআউট করে সুযোগ করে দিয়ে এলো, ব্যাকডোর দিয়ে কৃষি বিল পাস হয়ে গেল, সেই নিপীড়ন নিতে চলে এলো। কিন্তু তারপরে আমরা দেখতে পেলাম ওখানেতে দু চোখের জল প্রধানমন্ত্রী পড়ছে, দু চোখের জল মুখ্যমন্ত্রী পড়ছে, বুকে পোস্টার নিয়ে লোকসভার বাইরে এসে কৃষকের সর্বনাশ হলো সর্বনাশ হলো চেঁচাচ্ছে। এটা কি নাটক? আমরা এর বিরোধিতা করি। একমাত্র কৃষকের জন্য লড়ছে আমাদের ভারতীয় জাতীয় কংগ্রেস ফার্মার সভাপতি রাহুল গান্ধীজি পার্লামেন্টের ভেতরে পার্লামেন্টের বাইরে ব্যাপক লড়াই দিয়েছে। নাইলে যেভাবে জমি অধিগ্রহণ আইন নিয়ে এসেছিল ভারতের সরকার, ওটাকে যদি বাধা না দিত, যেদিকে তাকাতো আদানি আম্বানিদের সেদিকে জমি আদানি আম্বানিদের হয়ে যেত তাকালে, তার থেকে বিরত করেছে ভারতীয় জাতীয় কংগ্রেস।
আজকাল আমরা প্রায়ই দেখতে পাই যে কৃষক আত্মহত্যা করছে, এর পেছনে কোন পরিকাঠামোর গাফিলতি বলে আপনার মনে হয়? রাজ্য সরকার না কেন্দ্র সরকার?
আচ্ছা, কৃষক আত্মহত্যা করবে না কেন? আজকে ব্যাপক ঝড় বৃষ্টি, কৃষকের ধান নষ্ট হয়ে গেল, চাষ নষ্ট হয়ে গেল। অল্প ঋণের মাধ্যমে তারা চাষ করেছে, তারা সমবায় ব্যাংক, তারপরে এসবিআই থেকে মহাজনী ঋণ নিয়ে তারা চাষ করেছে। চাষ করার পরেতে ফসল নষ্ট হয়ে গেল। ফসল নষ্ট হলে এবং ঘরের নিজের ওয়াইফের সোনা গয়না বন্ধক দিয়ে করেছে। বাড়িতে তখন বলবে কী হলো, তুমি চাষ করেছো, তোমার কি লাভ হয়েছে, আমার সোনা গয়না এনে দাও। সকালবেলা 10টা হলে ব্যাংকের লোক, মহাজনীর লোক এবং সমবায়ের লোক এসে ঘর ঠকঠকাচ্ছে 50,000 টাকার জন্য। কৃষক কী করবে? নিজের সম্মান বাঁচাতে।
Your favorite channel News UNI is now available on these OTT platforms.